একবার আরবে দুর্ভিক্ষের কারণে প্রচণ্ড পরিমাণে খাদ্য সংকট দেখা দিল, যার কারণে মানুষের মাঝে খাবারের জন্য হাহাকার লেগে গেল। এমন সময় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাজার মণ গমের একটি চালান বিদেশ থেকে মদিনায় পৌঁছালো। তৎকালীন আরবের বড় বড় কয়েকজন ব্যবসায়ী হযরত উসমানের কাছে যেয়ে বলল, হুজুর, দুর্দশা পীড়িত অসহায় মানুষের কষ্ট দূর করার জন্য আপনার সমস্ত গম আমরা পঞ্চাশ পার্সেন্ট লাভে কিনে নিতে চাই। এর মানে হলো, যদি আপনার গমের দাম একশত টাকা হয়, তাহলে আমরা সেই গমের দাম একশত পঞ্চাশ টাকা দেব। তাদের এই কথা শুনে হযরত উসমান বললেন, তোমরা যদি আমাকে এই গমের দাম এক হাজার গুণ বাড়িয়ে দাও, অর্থাৎ গমের দাম যদি একশত টাকা হয়, আমাকে এক লক্ষ টাকা দিতে হবে, তাহলে আমি তোমাদের কাছে গম বিক্রি করতে রাজি আছি। কারণ একজন আমাকে এই গমের দাম সাতশত গুণ বাড়িয়ে দিতে চেয়েছে, অর্থাৎ আমার গমের দাম যদি একশত টাকা হয়, তাহলে সে আমাকে সত্তর হাজার টাকা দেবে। হযরত উসমানের এই কথা শুনে ব্যবসায়ীরা অবাক হয়ে বলল, সর্বনাশ, এত বেশি পরিমাণে লাভ দিয়ে কে আপনার কাছ থেকে গম নিতে চেয়েছে? হযরত উসমান বললেন, তাহলে শোনো, আমি আমার এই সমস্ত গম মহান আল্লাহর রাস্তায় দান করে দেব। আর আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারার দুইশত একষট্টি নম্বর আয়াতে ওয়াদা করেছেন, যে ব্যক্তি আমার রাস্তায় কোনো জিনিস দান করবে, আমি তার সেই দানের সওয়াবকে সাত শত গুণ বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ।